চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা, ঝটপট করে যুক্ত হয়ে যাও তোমরা গোপুসোনা লাইভে। গোপুসোনা চলে এসছে তোমাদের সঙ্গে গল্প টল্প করতে। তোমরা এবার ঝটপট করে যুক্ত হয়ে গিয়ে অল ক্লিয়ার আছে নাকি একটু জানো। শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের, শুভ সন্ধ্যা। আসলো এলো, সেটাই তো দেখছি, সেটাই তো দেখলাম সবকিছু।
পরিষ্কার করবো না, কানের খুলে দিয়ে আমি। হ্যাঁ, ওরকম লাগে। ছেলে মেয়ে যখন একটা কথা বললে শোনে না না তখন ওরকমই মা বাবার লাগে। রাধে রাধে আমার সকল বন্ধুদের, তোমরা সকলে কেমন আছো একটু জানাও। একটু বেশি করার নেই। শুভ সন্ধ্যা সকলকে। তোমরা কারা কোথা থেকে গোপুসোনা লাইভ দেখছো একটু জানাও। সবকিছু ঠিকঠাক অল ক্লিয়ার আছে নাকি একটু জানাও। অল ক্লিয়ার আছে নাকি একটু তোমরা জানাও বন্ধুরা।
সব কিছু ক্লিয়ার আছে নাকি একটু জানো। কারা কোথা থেকে দেখছো লাইভ একটু কমেন্টের মাধ্যমে জানাও। সব কিছু ক্লিয়ার আছে নাকি একটু জানাও। অল ক্লিয়ার আছে নাকি? দেখো তো গপুকে কি মিষ্টি লাগছে না? গপুকে সবসময় আমার কাছে পৃথিবীর সব থেকে সুন্দর জিনিস ভগবান শ্রীকৃষ্ণ, পৃথিবীর সব থেকে সুন্দর জিনিস আমার কাছে শ্রীকৃষ্ণ। তোমরা কারা কোথা থেকে জয়েন করছো জানো। প্রত্যেক দিনই গোপুসোনার লাইভ নিয়ে আমি আসি। একটু তোমাদের নড়াচ্ছি, অসুবিধা হলে বলো। সকলে একটু কমেন্ট বক্সে রাধে রাধে লেখো, একটু কমেন্ট বক্সে রাধে রাধে লিখে যাও। কারা কোথা থেকে দেখছো লাইভ একটু জানাও। এখন নিত্য পুজো হবে গোপুসোনার। অল ক্লিয়ার আছে নাকি একটু জানাও। কারা কারা আছো বন্ধুরা যুক্ত একটু কমেন্টস করে জানাও, সবকিছু ঠিকঠাক আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। পৃথিবীর সব থেকে সুন্দর জিনিস আমার কাছে আমার গোপাল সোনা। হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। Oh my God. চলো হরে কৃষ্ণ, রাধে রাধে। কারা কারা যুক্ত আছো লাইভে একটু জানাও, সবকিছু ঠিকঠাক আছে নাকি? এখন নিত্য পুজো হবে গোপুসোনার, নিত্য পুজো হবে এখন। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. হে কৃষ্ণ দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কৃষ্ণবায় নমো। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কৃষ্ণবায় নমো। হরি বল রাধা বল রাধা বল রাধা বল। হরি হরায় নমো কৃষ্ণ গোপীশ গোপিকা কান্ত। তোমরা কারা কারা বন্ধুরা যুক্ত আছো একটু কমেন্টস করে জানাও, রাধে রাধে লেখো সকলে কমেন্ট বক্সে একটু রাধে রাধে লেখো।
কারা কারা যুক্ত আছো একটু রাধে রাধে লেখো কমেন্ট বক্সে। শিবানা ঠাকুর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা নিয়ে আসি চশমাটা। অতএব অর্জুন, সর্বক্ষণ সর্বক্ষণ আমাকে স্মরণ করে আমার সভায় বহিত যুদ্ধ করা উচিত। তোমার মন বুদ্ধি আমাকে অর্পণ করে কার্য করে নিঃসন্দেহে তুমি আমার কাছে ফিরে আসেন।